আমরা ফ্যাটারনিটির মানুষ, আমাদের মধ্যে একটা সত্তা, একটা কানেকশন তো থাকেই। তো সেটা আসলে খুবই আমি বলবো খুব পজিটিভ যখন আমার কাছের মানুষরা বা আমার একই জোনের মানুষরা যখন অ্যাপ্রিসিয়েট করে। আমাদের একটা চেষ্টা ছিল, আমাদের মধ্যে সবার মধ্যে একটা অনেস্টি ছিল, সততা ছিল। এবং আমি সবসময় যেটা বলার চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি যে আমার কিছু দায়িত্ববোধের জায়গা আছে। আমি যখন থেকে অভিনয়টা বুঝতে শিখেছি সেই জায়গা থেকে আমি এই দায়িত্ববোধের জায়গাটা কখনোই আমার ফেম আসুক, প্রচার আসুক, প্রসার আসুক, যত বড়ই হই না কেন, আমি ওই জায়গায় খুব ডাউন টু আর্থ থাকতে চাই এবং ওই জায়গায় খুব ইমোশনালি থাকতে চাই। এবং আমার নিজেরই খুব পছন্দ এরকম, যেমন প্রত্যেকটা চরিত্রেই একটা কমপ্লেক্সিটি আছে, চরিত্রগুলোর মধ্যে ইমোশনে ভরপুর আছে। তো এই নিশানও একটা কমপ্লেক্স ক্যারেক্টার, অনেকগুলো শেডস, অনেক মানে জার্নির মধ্যে অনেকগুলো ইমোশন এসে বাসা বাঁধে। তো এই ধরনের চরিত্র করার যেমন চ্যালেঞ্জ আছে, তেমন আমার ব্যক্তিগত খুব এই ধরনের সম্পর্কের যে গল্পগুলো সেগুলো ডিল করতে খুব ভালো লাগে। মানে আমি এর আগেও বলেছি যে আমার বাবার প্রতি আমার আন্ডারস্ট্যান্ডিং, আমার নিজের বাবার প্রতি আন্ডারস্ট্যান্ডিং আসে যখন আমি বাবা হারাই অথবা নিজে বাবা হই। রাকায়েত ভাই আমার গুরু, মানে অনেক সিনিয়র মানুষ, এবং তার সাথেই আমার হাত ধরেই আমার নাটকে আমার জার্নি সেট হয়। তো রাকায়েত ভাই মানে সবাই, রাকায়েত ভাই এত সুন্দর পারফর্ম করছে, এবং যে বাবাটা এই গল্পে দরকার সেই বাবাটাই উনি হয়ে উঠেছিলেন। এই জন্যই তার সাথে আমার যে স্ক্রিনের যে কেমিস্ট্রি, সেটা কখনো এক স্ক্রিনে থাকি আর ফোন কনভারসেশন হোক, সেটার আউটকামটা এত সুন্দর।